মায়ের হাতে নিজের মেয়ের মৃত্যু শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটি একটি সত্য ঘটনা। এই ঘটনা ঘটে দুই হাজার চব্বিশ সালে। মেয়ের বয়স ছিল মাত্র উনিশ বছর আর মায়ের বয়স ছিল আটত্রিশ। একজন পুরুষ যার সঙ্গে মায়ের গোপন সম্পর্ক ছিল, কিন্তু মেয়েও ধীরে ধীরে ঢুকে পড়ে সেই সম্পর্কের ছায়ায়, এবং এখান থেকে শুরু হয় হিংসা, ঈর্ষা এবং এক ভয়ঙ্কর পরিকল্পনা। মা এবং মেয়ের সংসার খুব বেশি সচ্ছল ছিল না। মায়ের জীবনে স্বামী ছিল না। জীবনের অভাব, একাকিত্ব এবং নিরাপত্তাহীনতা তাকে দুর্বল করে তোলে। এই সময়ে আসে সেই পুরুষ। মা তাকে মনে করেছিল নিজের ভরসা, ভালোবাসা, আশ্রয়। কিন্তু সমস্যা শুরু হয় যখন মেয়েও সেই পুরুষের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠ হতে শুরু করে। এটা শুধু সম্পর্কের সমস্যা ছিল না, মায়ের জন্য এটা ছিল অস্তিত্বের লড়াই। মা প্রথমে মেয়েকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু মেয়ে থামেনি, বরং সেই পুরুষ এখন মেয়ের দিকেই বেশি ঝুঁকে পড়ে এবং এখানেই শুরু হয় অন্ধ ভালোবাসা থেকে অন্ধ ঘৃণা। মা অনুভব করে মেয়ে শুধু প্রেম নয়, তার জীবনকে কেড়ে নিচ্ছে। নিজের জায়গা, নিজের মানুষ, নিজের গুরুত্ব সব কিছু হারিয়ে যাচ্ছে। তার মাথায় তখনও একটা চিন্তা আসে যে তার মেয়েকে সরিয়ে দিতে হবে। এক সন্ধ্যায় মেয়ে ঘরে ফিরে মা খুব ক্লান্ত স্বরে বলে, চলো আজ আমরা দুইজনে মিলে খাই। মা নিজেই রান্না করেছিল এবং খাবারের মধ্যে মিশিয়ে দেয় এমন কিছু যা কয়েক মিনিটের মধ্যেই তাকে পরপারে পাঠিয়ে দেয়। মেয়ে মাথা ঘুরে পড়ে যায় মেঝেতে। শরীর নড়ছে না, কিন্তু চোখ খোলা। মা তাকিয়েছিল সেই চোখের দিকে, ধীরে ধীরে চাপ দেয় বালিশ দিয়ে। মেয়ের শেষটা হলো তার নিজের মায়ের হাতেই। মা লাশ গুম করার চেষ্টা করেছিল, কিন্তু পরিকল্পনা ছিল সম্পূর্ণ দুর্বল। প্রতিবেশীরা সন্দেহ করে, এরপর তারা পুলিশকে খবর দেয়। পুলিশ জিজ্ঞাসা করলে মা প্রথমে সম্পূর্ণ মিথ্যা বলে, কিন্তু ফরেন্সিক রিপোর্ট সব খুলে দেয়। মা ভেঙে পড়ে, অবশেষে স্বীকার করে। সে বলে, আমি আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসতাম, কিন্তু সে আমার সব কিছু কেড়ে নিচ্ছিল, তাই আমি তার এই পরিণতি করেছি। মা গ্রেফতার হয়। সেই পুরুষ যে মা মেয়ের মধ্যে এই অবস্থা সৃষ্টি করেছিল, সে কোথায় যেন অদৃশ্য হয়ে যায়। এটা শুধু খুনের গল্প নয়, এটা অপরাধের আগে শুরু হওয়া সম্পর্কের বিষের গল্প। লোভ, অধিকারবোধ আর ভালোবাসার নামে অন্ধত্ব মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে মাও তার সন্তানকে চিনতে পারে না। এরকম সত্য ঘটনা জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।